এই গাড়িটা বিক্রি হবে অ্যাকসেন্ট হালফিন খামস্তাস, মানে 2015 মডেলের গাড়ি। গাড়িটা আমি এখন দেখাই আপনাদেরকে। আপনারা অনেকেই বলেন আমি গাড়ির দাম বলি না, এখন থেকে আমি যে গাড়িটার ভিডিও করব ওই গাড়িটা কিন্তু আপনাদেরকে দাম বলবো এবং কি গাড়িটার সম্পূর্ণ গাড়িটা আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লোকেশান দিয়ে দিব, এখানে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা আমার নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো চলুন গাড়িটা দেখি কেমন। এটা হলো গাড়ির বডি, গাড়ির নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর, 1177। এ সম্পূর্ণ গাড়িটা হলো এটা দেখেন, অ্যাকসেন্ট গাড়ি, সিলভার কালার। এটা হলো সামনের সাইডটা, তবে এখানে একটু মাইর আছে দেখেন, এখানে গাড়িটা একটু মাইর আছে, ফাঁস করা আছে গাড়িটার। এই গ্লাসটা চেঞ্জ করা হয়েছে দেখেন, এই কোম্পানি, এটা হুন্দাই কোম্পানি না, এটা অন্য কোম্পানি, তার মানে এটা চেঞ্জ করা আছে। গাড়ির ভিতরটা দেখাই আপনাদেরকে, অটোমেটিক গাড়ি, এয়ারব্যাগ কিন্তু এখনো খোলা হয়নি, এয়ারব্যাগ ওকে আছে আপনাদেরকে। এটা হলো পিছনের সিট, আর পিছনে কিন্তু এখনো ক্লিন, গাড়িটা এখনো সম্পূর্ণ ক্লিন আছে। দরজাগুলো দেখেন, এটা হলো সামনের সাইড, ফুললি অটোমেটিক গাড়ি, অটোমেটিক গাড়ি, এয়ারব্যাগ এখনো খোলা হয়নি। চলছে আপনার 2 লক্ষ 3 লক্ষের নিচে, মানে 2 লক্ষ না 3 লক্ষের নিচে চলছে, এটা আমারে বলছিল, বাট আমি বুঝি নাই, তবে 3 লক্ষের নিচে চলছে। গাড়িটা কিন্তু পরিষ্কার করা হয়নি, এই জন্য গাড়িটা এরকম।
মাইর আছে।
মায়ের নাই মনে হয়, মায়ের আছে হালকা, ওইখান দিয়ে মায়ের আছে, ওইগুলো সমস্যা নেই, রফ রফ মায়ের।
এই তো ভাই।
আর এটা দেখেন কবুত।
26,000 চাই।
তো গাড়িটা কিন্তু টুকিটাকি মায়ের আছে, এয়ার ব্যাগটা এখনও খোলা হয় নাই। 2015 মডেলের অ্যাকসেন্ট গাড়ি, হুন্দাই কোম্পানির গাড়ি, দাম মাত্র 25,000 রিয়াল। এই গাড়িটা মারতে গাড়ি কিনলে একটু দাম বেশি হবে। এখানে দেখেন আর অনেকগুলোই গাড়ি আছে। তো আমার এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের কত রিয়ালের ভিতর গাড়ির ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই গাড়িটা দেখেন, এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো, অথবা আপনারা আমার কমেন্ট করলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো।